ওই সব এখানে মাছ ধরে নদীতে, ওরা মনে হয় পারাপার টারাপার করে, কাজ বাজ করে কোনো। আজকে যাবো শালিমার বাজারে, তো দেখতে থাকো ওখানে কি পাওয়া যায় দেখাবো, ঠিক আছে। এখানে ওয়েদারটা একটু ইয়ে আছে, বৃষ্টি হচ্ছে রোজ অল্প অল্প।
তো দেখো বেরিয়ে পড়লাম শালিমার বাজারের উদ্দেশ্যে। শালিমার বাজারটা আসলে আর কি হাট। এই যে দেখো রাস্তার পাশটা একটু খেয়াল করো, আমি দেখাচ্ছি, প্রচণ্ড নোংরা, প্রচণ্ড নোংরা। একদম স্টেশনের কাছে যে রাঁচি শহরটা এত নোংরা, রাজধানী শহর, আমি ভাবতেই পারিনি। আমি ভাবতাম যে হয়তো মানে শুধু কলকাতাই হয়তো এরকম নোংরা হবে। দেখো এই একটা ব্রিজ তৈরি হচ্ছে, যেটা অনেকটা হাওড়া ব্রিজের মতনই দেখতে, মনে হয় ওটাই কপি করা। তো যাই হোক, এবার রাস্তার পাশটা দেখো, শুধু জল তো জমেই আছে, তার সাথে নোংরা। বিশেষ করে এখানকার মানুষগুলোই মানে আর কি ঠিক না, যে যারা নিজেরা মেনটেন করে না নিশ্চয়ই, যার জন্য এই অবস্থা। গন্ধ যাও, এই যে যে যার নিজের দোকানের সামনে পরিষ্কার করছে, একদম মানে কি বলবো, এত বাজে অবস্থা। তো অনেকটা পথ চলে এসেছি, সামনেই একটা ব্রিজ আছে, ওভারব্রিজ নাম। তো ওই ওভারব্রিজে উঠে ওখান থেকে গাড়ি নিয়ে যেতে হবে শালিমার বাজার, যেটা আর কি বাজার বলছে কিন্তু ওটা আর কি হাট। এমনি তো চারিদিক প্রচুর নোংরা, কিন্তু তাছাড়াও এই বৃষ্টি হচ্ছে, মানে আর কি বৃষ্টি হওয়াতে আরও বেশি প্যাচ প্যাচে আর নোংরা। এই ব্রিজের তলায় কি একটা কাজ করছিল জানি না, ব্রিজটা মনে হয় মেরামত করছিল বা কিছু। এখানে একটা জিনিস আমি দেখেছি, এখানে অটো টোটো বা মানে যে কোনো জিনিস হোক, কোনো লাইনের ব্যাপার নেই। যে আমাদের এখানে যেমন সিস্টেমেটিক ওয়ে আছে যে এই অটোটা এইখানে যাবে, যারা যারা লোক আসবে আগে একটা অটো ফিল হবে যাবে, আবার আর একটা অটো ফিল হবে তারপরে যাবে। এখানে যে যেরম পাচ্ছে লোককে ডেকে টেনে নিয়ে বসিয়ে দিচ্ছে, তারপর চলো। এখানে মোটামুটি তিন ধরনের গাড়ি আমি চড়েছি। একটা হচ্ছে তো ওই যে তিন ধরন না চার ধরনের। একটা তো নর্মাল যে টোটো আমাদের এখানে হয় টোটো, আর একটা নর্মাল অটো যেটা হয়। এছাড়া আমি চড়েছি ওই যে একটা গাড়ি, বেশ মানে বাইরেটা পুরো সবুজ কালারের আর কি, গাড়িটা প্রচণ্ড আওয়াজ হয়, মানে আর কি কাঁপতে থাকে, হ্যাঁ ভটভট ভটভট করে, সেই একটা গাড়ি। আর একটা গাড়ি চড়েছি যেটা হচ্ছে এই বড় বড় অটোগুলো, যেগুলো আমাদের এখানে খুব কম দেখা যায়, মানে অনেকজন বসতে পারে অটোতে, পিছন দিকেও বসা যায়। এই যে আমি অটোগুলোর কথা বলছিলাম যে সামনেও বসা যায় আবার পিছনেও বসা যায়। আর আমি আর একটা গাড়িতে বসেছিলাম, সেই গাড়িটা এখানে দেখছি না। মোটামুটি এখানে 2-3 রকমের গাড়ি দেখানো হয়ে গেল। তো এই যে দেখো এই গাড়িটা যে কী রকম কী বলবো, প্রচণ্ড ভাইব্রেট হচ্ছিলো সামনে গাড়িটার, তাই জন্য একটা ছোট্ট করে ভিডিও নিয়ে নিয়েছিলাম। তবে যা দেখলাম শালিমার বাজার অনেকটা দূর, বেশ মানে বেশ খানিকটা দূর দেখলাম। আমি তো ভেবেছিলাম কাছাকাছি হবে। আর এদিকে আরেকটা জিনিস আমি দেখেছি যেটা কলকাতায় দেখেছিলাম, মানে এই যে বড় বড় হোর্ডিং, দেখো প্রচুর বড় বড় এরকম হোর্ডিং, এই এনার ছবি দিয়ে ইনি এখানের মুখ্যমন্ত্রী হিমন্ত সোরেন। কাজের কাজ তো কিছুই করে না, বড় বড় হোর্ডিং লাগানো। তবে একটা জিনিস আমি দেখলাম কলকাতা থেকে ডিফারেন্স, যে মানে ঝান্ডা দিয়ে রাস্তা নোংরা করা নেই। পার্টির ঝান্ডা দিয়ে যেরকম রাস্তা নোংরা, মানে চারিদিকে রাস্তায় ভর্তি পার্টির ঝান্ডা, সেরকম ব্যাপার এখানে নেই। এই জিনিসটা তাও বেশ ভালো লাগলো। তো এই পৌঁছে গেলাম শালিমার বাজার। এই যে বিশাল বড় একটা বাজার, দেখো এটা বাজার বলতে গেলে মানে আমাদের এখানে হাট বলে। দেখো ত্রিপল টানানো প্রচুর দোকান আছে। আর এই একটা জিনিস দেখো, মহিষ দৌড়াচ্ছে দেখি গিয়ে, আমার যেমন হয় অটোর পিছনে কলার গাদি দেখে দৌড়াচ্ছিল, জানি না, বেশ ভালো লাগছিল দেখতে। আর এই দেখো এই যে আদিবাসীরা মোটামুটি এরা ওই ব্যাগের মধ্যে নানা রকম শাক অনেক কিছু নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য। আর এই দেখো বিক্রি হচ্ছে মোটামুটি আমাদের এখানে যেরকম হাট মানে অনেকটা করে কিনতে হয় সেরকমই ব্যাপার, যা বুঝলাম। এটাকে ওরা বাজার বলছে। এখানে দেখো কত রকমের খাবার টাবার পাওয়া যায়, এখানে জিলাপি, সিঙ্গারা। আর এখানে একটা জিনিস খুব ভালো যে এখানে কাঁচা শালপাতার মধ্যে তোমার পরিবেশন করা হয়। ওই আদিবাসীরাই ওই কাঁচা শালপাতা দিয়ে বাটি মতো বানিয়ে আনে, আর যা সার্ভ করা হয় সব ওর মধ্যেই, যা তরকারি খাবার যে কোনো খাবার। আর এছাড়া এখানে ছোটো ছোটো হোটেল মতো আছে, এখানে সকাল সকালে মোটামুটি ভাত তরকারি মাংস সব পাওয়া যায়। আর এই একটা জিনিস দেখো যেটা আমাদের এখানে দেখা যায় না, সেটা হচ্ছে এই যে শুধুমাত্র লোম ছাড়ানো ছাগল, মানে স্কিনের সাথে ছাগল আর কি। এইখানে দাম শুনলাম, দাম বললো একই দাম। জানি না এটা খেতে কেমন টেস্ট হয়, খাইনি কখনো। তবে আমাদের এখানে যেমন ওই মুরগি পাওয়া যায় উইথ স্কিন, তো সেরকমই সেম টাইপের জিনিস, মাটন উইথ স্কিন। আর এইখানে দেখো এখানে শুয়োরের মাংস বিক্রি হচ্ছিলো, মানে আর কি মাংস তো দোকান থেকেই কেটে দেয়। এখানে আর একটা জিনিস হচ্ছে রান্না করিয়ে নেওয়া যাবে, 1 কেজি 120 টাকা আর তোমার 500 গ্রাম 60 টাকা। তেল মশলা ওরাই দিয়ে দেবে, কাঠের জালে রান্না করে দেবে। এখানে বেশ ভালো ব্যাপারটা, ভালোই লাগলো। আমাদের এখানে তো হয় না হাটে। আর এই একটা মাশরুম, এটা নাকি খুব টেস্ট, খেতে মাংসের মতো লাগে, রোগড়া মাশরুম বলে। এটা নাকি বৃষ্টি না হলে বা বজ্রপাত না হলে নাকি এই মাশরুমটা হয় না। এর দাম প্রায় 800 টাকা কেজি। আমি ওই 300 টাকার কিনেছি, 250 গ্রামের একটু বেশি দিয়েছে, জানি না কেমন খেতে হবে। অনেকেই সবাই বলছিল যে পেঁয়াজ রসুন দিয়ে নাকি বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক, খুব খিদেও পেয়ে গেছিলো, এই বেরিয়ে পড়েছিলাম হোটেলের উদ্দেশ্যে। এই আজকেই আমার লাস্ট দিন, মানে আজকে রাতেই ট্রেন আছে আবার কলকাতা ফেরার আর কি। তো এখানে ঘুরলাম বেশ মোটামুটি, খুব বেশি ভালো লাগলো না।
কারণ হচ্ছে সেরকমভাবে কিছু কাছাকাছি দেখার কিছু ছিল না। কিছু ড্যাম ট্যাম আছে, সেগুলো আর দেখিনি, দেখতে যাইনি। তারপরে হোটেলে গিয়ে দুপুরের খাবার টাবার খেয়ে একেবারে তোমাদের দেখাচ্ছি রাতের বেলা রাঁচি স্টেশন। আর রাতে খাবারের জন্য নিয়ে নিয়েছিলাম একটা রোল আর বিরিয়ানি। ওখানে মানে ওখানের বিরিয়ানিটা একটু টেস্ট করার ইচ্ছা ছিল, তাই একটু বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। তাও ওই রেল স্টেশনের কাছে যে রেলের যে ছোটো দোকানগুলো থাকে সেখান দিয়ে কিনেছিলাম। তো রাঁচি স্টেশনটা মোটামুটি পরিষ্কার। তো এরপর ট্রেনে উঠে একটা খুব সুন্দর জিনিস দেখলাম, দেখো চুল্লির মুখ থেকে কীভাবে আগুন বেরাচ্ছে, পুরো আগ্নেয়গিরির মতো। এটা রাত্রেবেলা বলেই এত সুন্দর দেখা যাচ্ছে, দিনের বেলা হতো এত সুন্দর দেখা যেত না। এই চুল্লিটার মুখ থেকে আবার ধোঁয়া বেরাচ্ছে, এরকমই কোনো চুল্লির মুখ থেকে মনে হয় আগুন বেরাচ্ছিল, ওটা অনেক দূরে ছিল যার জন্য অতটা ভালো আসেনি। মানে এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম, এইগুলো বেশ ভালো লাগলো। এখানে কলকারখানা, এসব তো কলকাতায় এখন অতীত, কলকাতায় কোনো কলকারখানাই নেই, কোনো ইন্ডাস্ট্রিও আসে না। এইখানে তাও কিছু ইন্ডাস্ট্রি আছে, লোকে করে কামে খেতে পাচ্ছে। তবে এখানের মুখ্যমন্ত্রীও মানে ওই হেমন্ত সোরেন, এখানে আদিবাসী মুখ্যমন্ত্রী, মানে আদিবাসী থেকে বিলং করে, তবুও নিজের কমিউনিটির জন্য কিচ্ছু করেনি। পুরো আদিবাসী সমাজের অবস্থা খুবই খারাপ। কেউ যদি মানে আর কি কেউ ভিডিও দেখলে বা ওখানে গেলে বুঝতে পারবে আদিবাসীরা প্রচুর পরিমাণে খ্রিস্টানে কনভার্ট হয় মাত্র 1000 টাকা মান্থলি পাওয়ার জন্য। তো বুঝতেই পারছো কেমন অবস্থা আদিবাসীদের, এখানে বলতে গেলে ট্রাইবেল লোকই বেশি। তো এই হচ্ছে সকাল হয়ে গেছিলো, এটা কিন্তু খড়গপুরের, মানে এটা হচ্ছে আমরা ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছি, খড়গপুর এইটা। এই যে রাস্তাটা, এই রাস্তাটা বেশ আমার বাংলাদেশের মতো একটা রাস্তা, বাংলাদেশের ভিডিওতে রাস্তা দেখেছিলাম সেরকমই লাগছিল, তাই এই রাস্তাটা একটা। এখানে জানলা থেকে বেশ মনোরম দৃশ্য, মানে বেশ খুব ভালো লাগছিল, মানে কি বলবো আর কি, চারিদিকে মাঠ, ধান ক্ষেত বা মানে আর কি ক্ষেত। তো ট্রেনে যাওয়ার মজাটা সত্যিই একটু আলাদা, মানে আর কি কী বলবো, চারিদিকের যে মনোরম দৃশ্য, প্রকৃতির তৈরি দৃশ্য, সেগুলো উপভোগ করতে করতে যাওয়ার একটা আলাদাই ব্যাপার আছে। ট্রেনটা খুব স্পিডে চলতে চলতে হঠাৎ করে আসতে হয়ে গেল। এই ট্রেন হাওড়া যাওয়ার আগে অবশ্যই ঝোলাবে, কারণ পুরুলিয়া থেকে আসার সময় দেখেছি সাঁতরাগাছির পরে হাওড়া পর্যন্ত নিয়ে যেতে পুরো 1 ঘন্টা, মানে 1 ঘন্টা লেট করেছে ট্রেন। হাওড়া ঢোকার মুখে অবশ্য মানে লেট করবেই করবে, এটা কেন হয় জানি না। আর এই একটা জিনিস দেখছিলাম, এখানে রেল লাইনের পাশে যত পুকুর আছে, মানে বেশিরভাগ পুকুরেই যেগুলো আর কি পরিষ্কার, সেইখানে পদ্ম চাষ হচ্ছে, বেশ ভালোই লাগছিলো। দাঁড়াও সামনে দেখতে পেলে তোমাদের আবার দেখাবো। আর ট্রেনের যে মানে টয়লেটগুলো আছে প্রচণ্ড নোংরা, যেতেই ইচ্ছা করে না। একদম ঠিক করেছিলাম যে বাড়ি যখন পৌঁছাচ্ছি বাড়ি গিয়েই যা করার করবো। এই আশা করি সামনে দেখতে পাবো পদ্ম গাছগুলো। এই দেখো, এই দেখো, এই যে দেখো পদ্ম পাতায় ভর্তি। এখানে স্পিডে চলছে ট্রেনটা, তাই ভালো করে দেখাতে পারছি না। এই যে এই সব জায়গায় কিন্তু পদ্ম চাষ হচ্ছে, এই সব জায়গায়। এই যে দেখো, এই যে পদ্ম গাছ, পদ্ম গাছ, এই যে এগুলো পদ্ম পাতা। আমি ভিডিওটা যতটা পাচ্ছি স্লো মোশনে করে দিচ্ছি, দেখো।
এই যে পদ্ম, বেশ ভালোই লাগছে দেখতে। এখন তো পদ্মের সময় না, পদ্মের সময় তো সেই শরৎকালে, মানে দুর্গাপুজোর সময়। অবশ্য দুর্গাপুজো তো চলেই আসলো যতদূর মনে হয়, ওই জন্যই আর কি এখন ফেলা হয়েছে, যাতে দুর্গাপুজোর মধ্যে ফুল চলে আসে গাছে। এই জায়গাটার দৃশ্যটা সত্যিই সুন্দর ছিল, যতদূর মনে হচ্ছে এগুলো ভেড়ি, এখানে মাছ চাষ হয় আর কি। আর এই দেখো এখানে সামনে পদ্ম চাষ হচ্ছে ছোট ছোট যে পুকুরগুলোতে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো, কোন জায়গাটা ভালো লাগলো। আর রাঁচি শহরটা মোটামুটি যতটা দেখাতে পারলাম, তার মধ্যে রাঁচি শহরের কি ভালো লেগেছে বা কি খারাপ লেগেছে। তো আমরা প্রায় চলে এসেছিলাম সামনেই কোলাঘাট, আর কোলাঘাট থেকে তো তোমরা জানোই দীঘা যাওয়া যায়। আর এই দেখো, এই হচ্ছে রূপনারায়ণ নদী, এইটা কিন্তু গিয়ে একদম বঙ্গোপসাগরে পড়েছে, মানে আর কি দীঘা যেখানে। এই প্রথমবার এই রূপনারায়ণ নদী দেখলাম, বেশ ভালোই লাগলো। দেখো কতটা বড়, আর বেশ ট্রেনটা যাচ্ছিলো, দৃশ্যটাও খুব সুন্দর ছিল। তো এই ভিডিওটা আর বড় করলাম না, কারণ পৌঁছেই গেছি প্রায়। তো এরপরে অন্যান্য ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বাই বাই।